নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। রয়েছি আমি মাহি পাল। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। অভিভাবক মন্ত্রী হিসেবে দায়িত্ব লাভ করার পর প্রথমবারের মতো রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দিতে এসে উপস্থিত হন। এই উপলক্ষে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে জেলা বিজেপির পক্ষ থেকে উষ্ণ সম্বর্ধনা প্রদান করা হয়। রাজ্যের পশুপালন এবং মিন তথা সদ্য দায়িত্বপ্রাপ্ত হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ভারতীয় জনতা পার্টির আয়োজিত বীর চিলারায় দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। হাইলাকান্দি জেলা বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বীর চিলারায়ের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়। এখানে উল্লেখ্য যে বীর চিলারায়ের জীবন এবং আদর্শ নিয়ে আয়োজিত এক আলোচনা সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল অংশগ্রহণ করেন। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল তার বক্তব্যের মাধ্যমে বীর চিলারায়ের জীবনাদর্শে অনুপ্রাণিত হয়ে দেশভক্তিতে এগিয়ে আসার জন্য যুব সমাজের প্রতি আহ্বান জানান। এরপর মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহোদয় জেলা প্রশাসন আয়োজিত এক পর্যালোচনা সভাতে মিলিত হন। আপনারা দেখছেন হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
भारत माता की।
কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম। কৃষ্ণেন্দু পাল স্বাগতম। জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণেন্দু জিন্দাবাদ।
মাইক আগে না গেলে হইতো না, সাইড দাও, মাইক আগে যাও।
ধীরে ধীরে দে, উড়া দাঁড়া নাই, উড়া দাঁড়া নাই।
কল্যাণ গোস্বামী মহাশয় উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। উনাকে সিদ্ধিদাতা গণেশের একটা প্রতিকৃতি দিয়ে উনাকে সম্মান জানালেন।
ওই আইজা অঙ্কন, অঙ্কন, আইজা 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 আইজা, প্রীতম প্রীতম কই, প্রীতম প্রীতম।
Ward commissioner Uma Chowdhury.
Yes না।
মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং তৎসঙ্গে এখানে উপস্থিত হয়েছেন। সর্বপ্রথমে হাইলাকান্দি জেলা বিজেপির পক্ষ থেকে আমি ওনাকে সুস্বাগতম জানাই। উপস্থিত আছেন মিহির কান্তি চক্রবর্তী মহাশয়, উপস্থিত আছেন আমার প্রাক্তন সভাপতি, বসে আছেন হাইলাকান্দি বিভিন্ন মণ্ডলের সভাপতিগণ এবং হাইলাকান্দি।
আমাৰ ৰাজ্যিক সভাপতি দিলীপ শইকীয়া ডাঙৰীয়া যিটো নিৰ্দেশ মৰ্মে আমি আজি ইয়াত উপস্থিত হৈছোঁ আৰু বিশেষকৈ আমাৰ এজ এ গাৰ্জিয়ান মিনিষ্টাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ে আমাক হাইলাকান্দিৰ গাৰ্জিয়ান মিনিষ্টাৰৰ দায়িত্ব দিছে। তো এই দায়িত্বভাৰ গ্ৰহণ কৰাৰ পিছত আমি আজি ফাৰ্ষ্ট হাইলাকান্দি আমাৰ ৰিভিউ মিটিঙো আছে আৰু আজি পুণ্যতিথি, মাঘী পূৰ্ণিমা পুণ্যতিথি আৰু বীৰ চিলাৰায় দিৱস। তো আমাৰ পাৰ্টি অফিচো আজি চিলাৰায় দিৱসৰ উদযাপন হ'ল আৰু বীৰ আমাৰ চিলাৰায়ৰ যে জীৱন গাথা যিটো ইয়াত আলোচনা হৈছে। সকলোৱে আমরা মানে আমাৰ চিলাৰায়ৰ প্ৰতি শ্ৰদ্ধাঞ্জলি আৰু আমাৰ যুৱ সমাজ যাতে চিলাৰায়ৰ ওপৰত অধ্যয়ন কৰি সেই পথ অৱলম্বন কৰে, এই আগ্ৰহটুকু সকলোৰ ওপৰত থাকিলে। আৰু অলপ পিছত আমি জেলা ৰিভিউ মিটিং কৰিম, ৰিভিউ মিটিঙৰ পিছত আকৌ লগ হ'ম।